পানিটা নতুন, মানে এটা আপনারা দিব 20 টাকার পানি, ও 20 টাকার বাদাম দিবেন
পানি না, এটা তো 10 টাকা কিনা।
কি না? আমরা তো 20 টাকা করে কিনছি।
10 টাকায় দিবেন।
হোলসেল আচ্ছা 10 টাকায় দিয়েন।
10 টাকা দিলাম আমি, অসুবিধা কি? পানি রাখো
আর 10 টাকা দিয়ে বাদাম দিবেন 10 টাকার পানি দিলে
দিলে দিলাম, সমস্যা
তো দেন 10 টাকার বাদাম দেন। একটা খেলা খেলবেন?
কি? খেলা
এখানে যতগুলো বাদাম আছে প্রত্যেকটা বাদাম কত করে বিক্রি করা যায় বলেন তো? কত করে পড়ছে?
সেইটা বলতে পারলাম না।
হ্যাঁ, আমি প্রত্যেকটা 50 টাকা করে দিব। হ্যাঁ
হ্যাঁ, এত দাম নাই তো, প্রত্যেকটা আপনি 50 টাকা করে কেমনি দিলে হইব?
হ্যাঁ, আর তাহলে 10 টাকা করে দিই, প্রত্যেকটা বাদাম 10 টাকা করে দিই।
না না, আমি ওইটা নিই না,
হ্যাঁ, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29, আর একটা দিই 30।
আচ্ছা দিয়ে
হ্যাঁ, 30টা।
এখানে
আপনি এই বাদাম আমার কাছে এক পিস 10 টাকা করে বিক্রি করবেন না 50 টাকা করে করবেন? এবার বুঝছেন? বলেন।
আমি 50 টাকা করে করবো।
50 টাকা করে, তাহলে কত আসছে? 30 পিস। 30 পিসের দাম কত?
1500 টাকা।
1500 টাকা। 1000। নেন, নেন না কেন? ঠিক আছে, কি বুঝেন নাই?
1500 টাকার বাদাম।
এই হলো 1500 টাকার বাদাম, এই 1500 টাকার বাদাম, ঠিক আছে? এটা আপনার 1500, এই বাদাম আমার।